আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকের ভিডিওতে খুব সুন্দর একটি আমব্রেলা ফ্রক শেয়ার করব। এখানে আমি 1.5 গজ পরিমাণ কাপড় নিয়ে নিয়েছি। এটা বড়দের একটা আমব্রেলা ফ্রক হবে। এই কাপড়টার বহরটা অনেকটাই বেশি, প্রায় 3.5 হাত বহরের কাপড়। এই কাপড়টা আমি 500 টাকা করে গজ নিয়েছি। তো এখানে আমি কাপড়টা দুই ভাঁজ করে রেখেছি, সেখান থেকে এই যে কোনাকুনি আরেকটি ভাঁজ দিয়ে চার পাট করে নিয়েছি। এখন হলো এখান থেকে কোমরের মাপটা নিয়ে নিতে হবে। কোমরের মাপটা যতটা আসবে তার 4 ভাগের 1 ভাগ নিয়ে নিতে হবে। তো এখানে আমি 6.5 ইঞ্চি নিয়েছি। তারপরে 6.5 ইঞ্চিতে দাগ কেটে উপর থেকে সেই দাগটা যতটা এসেছে সেটাই যে এভাবে রাউন্ড করে দিয়েছি, সামান্য রাউন্ড হয়েছে। তারপরে এখান থেকে ঝুলের মাপটা নিতে হবে। কোমর থেকে যে ঝোলটা নেবেন সেটা এভাবে নিতে হবে। এখানে আমি নিয়েছি 27 ইঞ্চি। আপনারা চাইলে আর একটু বেশিও নিতে পারবেন, কারণ কাপড়ের বহরটা অনেকটাই বেশি, আরও বেশি লম্বা জামা হবে। তবে আমি একটু ছোট তৈরি করব, এই জন্য এখানে আমি 27 ইঞ্চিতে মার্ক করে নিচ্ছি। তারপর একটু সরিয়ে সরিয়ে সম্পূর্ণটা এভাবে আমি 27 ইঞ্চিতে মার্ক করে নিব। কোমর থেকে নিচের ঝোলটা আমি 27 ইঞ্চি নিচ্ছি। আর বডির মাপটা নিতে হবে। বডির মাপটা আমি নিব হচ্ছে 18 ইঞ্চি, 17-18-এর মতো বডির মাপটা, বডির ঝোলটা নিব। তো এভাবে সম্পূর্ণটা আমি এই যে এভাবে রাউন্ড করে মার্ক করে নিয়েছি। এখন হলো মার্ক অনুযায়ী কেটে নিতে হবে। তো এখান থেকে ঝোলটা হচ্ছে 27 ইঞ্চি। তো ফ্রেন্ডস, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই যে এখানে আমার সামনের এবং পিছনে দুইটা পার্টি কাটিং শেষ। এখন হলো এই যে যে কাপড়টা বেঁচে গিয়েছে সেখান থেকে আমি বডিটা বের করব। তো বডিটা আমি মার্ক করে নিয়েছি। এখানে নিয়েছি আমি 17 ইঞ্চি লম্বাটা নিয়েছি, বডির মাপটা, উপরের পাটটা 17 ইঞ্চি লম্বা আর চওড়াটাও নিয়েছি 17 ইঞ্চি। এখানে দুই পাট কাপড় আছে, সামনের এবং পিছনের পাট। তো এখান থেকে আর একটি ভাঁজ দিয়ে চার পাট করে নিচ্ছি। এই যে এটাও 17 ইঞ্চি, এখানে 17 ইঞ্চি। এখন হলো চার পাট করে নিচ্ছি। চার পাট করে নিয়ে বন্ধ সাইড থেকে আমি গলার জন্য মাপ নিয়ে নিব। এই যে এটা বন্ধ সাইড আর আমার সাইডটা খোলা সাইড, এখানে চার পাট কাপড় আছে। এখন হলো আমি বন্ধ সাইড থেকে গলার জন্য 2.5 ইঞ্চিতে একটা মার্ক করে নিচ্ছি আর এখানে 6 ইঞ্চিতে কাঁধটা মাপ নিয়ে নিয়েছি।
এখান থেকে দাগটা সমান করে লম্বা করে টেনে দিচ্ছি। তারপরে এখানে হচ্ছে 7 ইঞ্চিতে আমি আরমোলটা নিয়ে নিচ্ছি, নিয়ে রাউন্ড করে দিচ্ছি। আধা ইঞ্চির মতো পুট ডাউন করে দিয়েছি। আর হচ্ছে এখানে গলার জন্য আমি গলার লম্বাটা নিচ্ছি 4.5 ইঞ্চি, পিছনের গলাটা, আর হচ্ছে সামনের গলাটা এখানে আমি 6 ইঞ্চি নিচ্ছি। এখন হলো বডিটা আমার 17 ইঞ্চি থাকবে। আর হলো এখান থেকে 1 ইঞ্চি কমিয়ে নিচ্ছি কোমরটা, তারপরে এই যেভাবে রাউন্ড করে দিচ্ছি। এখন হলো মার্ক অনুযায়ী কেটে নিতে হবে। গলাটা রেখে আমি কেটে নিয়েছি। এখন দুইটা পার্ট আলাদা করে গলাটা কেটে নিচ্ছি। এটা হলো সামনের পার্ট, সামনের পার্টটা রেখে দিয়ে এখন হলো পিছনের পার্টটা কেটে নিব। 4.5 ইঞ্চিতে আমি একটা বক্স তৈরি করে নিয়ে তারপরে পিছনের পার্টটা কেটে নিচ্ছি। বডি পার্টটা কাটিং শেষ। হাতাটা কাটিং করে নিব। তো যে কাপড়টুকু আছে এই কাপড়টুকু দিয়ে আমি হাতাটা কাটিং করব। তো এখানে 3/4 হাতা হবে না, এখানে একটু ছোট হবে। তো আমি জোড়া দিয়ে নিব পরবর্তীতে। জোড়া দিয়ে একটা ডিজাইন তৈরি করব। এখানে লম্বাটা হচ্ছে 13 ইঞ্চি, আর হচ্ছে 3/4 হাতা করতে গেলে 17 ইঞ্চি তো নিতেই হয়। তো এখানে আমার 13 ইঞ্চি হয়েছে। তো 3 ইঞ্চিতে আমি একটা দাগ করে আরমোলের শেপটা দিয়ে নিচ্ছি। এই যে 13 ইঞ্চির মাথায় আমি আর 4.5 ইঞ্চি 5 ইঞ্চির মতো জোড়া দিয়ে একটা ডিজাইন করব। মুহুরিটা এখানে 6.5 ইঞ্চি নিচ্ছি।
তো এই যে হাতাটা আমি এভাবে তৈরি করেছি, এখানে একটু ফাড়া রেখে একটা বাটন বসিয়ে দিয়েছি। সমান একটা কাপড় নিয়ে মাঝখানটা একটু ফাড়া রেখেছি। এই যে 4.5 ইঞ্চি হয়েছে, আর হচ্ছে হাতাটার লম্বা টোটাল হয়েছে 17 ইঞ্চি। তো জামাটা কমপ্লিট করে নিয়েছি, এই যে ফাইনাল লুকটা। তো আজকে পর্যন্ত ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।